সে কহে বিস্তর মিছা, যে কহে বিস্তর, এ সোজা মানে হলো সেই বেশি মিথ্যে কথা বলে যে বেশি কথা বলে। অতএব আমরা কম কথা শেষ করতে চাই। আর আমরা যে বাঙালি, আমাদের একটা স্বভাব আছে, জাতীয় স্বভাব, সেটা হলো কথা বলা আমাদের অভ্যাস, কথা না শোনা আমাদের ঐতিহ্য। অর্থাৎ আমরা কথা বলতে চাই বেশি বেশি করে, কিন্তু শুনতে চাই না। কিন্তু এটা জানতে হবে যে কথা বলা যদি আমাকে রপ্ত করতে হয়, আয়ত্ত করতে হয়, তাহলে আমাকে একজন ভালো শ্রোতা হতে হবে আগে। এই জন্য আমাদের গুরু অনেক পাওয়া যায়, কিন্তু শিষ্য মেলে না। এত আলোচনা হলো, অনেক সুন্দর আলোচনা শুনেছেন, আমি বিস্তারিতভাবে যাব না, শুধু বলি এইখানে অনেক কথা হয়েছে, অনেকের তো অন্তরে বা হাতে একটু আঘাত লেগেছে, সবার ধারণ ক্ষমতা সমান নয়। তবে অনুষ্ঠানে, সমাজে এই সংস্কৃতিমূলক যে অনুষ্ঠান, এখানে কথা বলা দরকার সার্বজনীন। আমি কিন্তু আমার ভালো কথাগুলো ঠাকুরের এইটা দিয়ে একজন যে খারাপ আছে তাকেও কিন্তু আমি আনবো, কারণ ঠাকুরই তো বলেছেন এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। ওখানে তো বামুন ওই কায়স্থ কুণ্ডু এদেরকে হীন করে নাই। আজকে যারা আমরা কথা বলছি, আমি বক্তাদের কথা থেকে আমি কালেক্ট করছি। আজকে যে কথা আমাদের বিকাশবাবু উদাহরণ দিলেন, যার কথা আমরা শুনছেন, তার একজন খ্যাতিমান পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার কথা বলেছেন, উনি এমন ভ্রমণ করে ব্যাখ্যা দিয়েছেন, ওই গুঁড়ো কথাগুলো স্বজাতির কথা জানিয়ে দিয়েছেন, আপনারা সেই কথা জেনে শক্তিমান হচ্ছেন। দ্বিতীয়ত যার নামটা এসেছে তিনি হচ্ছেন মধুশ্রী বন্দ্যোপাধ্যায়, উনিও বামনের ঘরের মেয়ে। সেই মানুষটা যে কাজটা করেছেন আমার নমতা করে নাই। অতএব কোনো মানুষকে জাত হিসেবে বিভেদ করা যায় না, কারণ আমার হরিচাঁদ ঠাকুর তার দ্বাদশ আজ্ঞা যে কথা বলেছেন, সেটি যদি আপনি পালন করেন, মানেন, তাহলে আপনাকে এই হিসেব করতে হবে যে সৎ এবং চরিত্রবান ব্যক্তির উপর জাতিভেদ করিও না, এটা আজ্ঞা। তাহলে আপনাকে জাতিভেদ করতে গেলে ওই সৎ এবং চরিত্রবানের বাইরে যে যাবে, সে নমই হোক, কুণ্ডুই হোক, বামন হোক, সে ওই দলে পড়বে। এই পৃথিবীতে মানুষ ভাগ করতে হবে সৎ শ্রেণীর মানুষ, অসৎ শ্রেণীর মানুষ। আর একটা নাম আসছে, বিখ্যাত লেখক, যার বই পড়ে আমরা এত কথা বলি, তিনি হলেন সুকুমারী ভট্টাচার্য। প্রত্যেকেরা পড়েছে। ওই মানুষটা যে কথাগুলো লিখেছে, আমাদের ইতিহাসের কথা তুলে এনেছেন এবং ব্রাহ্মণবাদের উপর যে আঘাতটা দিয়েছেন, ও আমরাও দিতে পারবো না। শালীনভাবে মার্জিতভাবে কথা বলেছেন। সর্বোপরি শেষ করি কথা, যেহেতু নাই সময় নেই। রবীন্দ্রনাথকে সবাই শ্রদ্ধা করেন, উনি একটা ত্রুটি, উনি কিন্তু জাতে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু আর এক ব্রাহ্মণের চাপে পড়ে ওনার ছিলেন পিরালি বংশ, এবং কুশারি বংশ খুলনায়, এ মেয়েই পায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবাও সে খুলনা বিয়ে করেছে, রবীন্দ্রনাথ তো মেয়ে জোটে নাই, ওই মামার গ্রামে তারও বিয়ে করতে হয়েছে। ওই ব্রাহ্মণের ভিতরে জাতাজাতি আছে, এই নমো দেখতেছেন এরা 8টা প্রকার আছে, সাহা দেখবেন তাদের 5 প্রকারের। আমারও যে একজন ঘৃণা করতেছে, আমি যদি বলি আপনি তা একই কাজ করেন, আপনি কি ঋষি নিয়ে চলেন, আপনি ডোম নিয়ে চলেন, তা ও যে কাজ করে আমিও তাই করছি। অতএব আগে আমাকে শুদ্ধ হতে হবে, তারপর অন্যকে ধরতে হবে। কারণ আপনি আচরণ ধর্ম জীবেকে শেখাতে হবে, আপনাকে আচরণ করে করে সবাইকে শেখাতে হবে। আপনারা জানেন গুণ এবং গন্ধ লুকানো যায় না। হরিচাঁদ ঠাকুরের গুণ ছিল, ফুলের মতো গন্ধ ছিল, সেই গন্ধ আলোকিত করেছে জগৎকে। কিন্তু হরিচাঁদের রক্ত কিন্তু উমাচরণের ভিতরে ছিল, উমাচরণকে কেউ অনুসরণ করে না। অথবা এখানেও ভাগ আছে। তার মানে সৎ মানুষের সাথে একভাবে চলতে হবে, অসৎ যে দুষ্ট সে যে জাতির হোক তার থেকে বেরিয়ে আসতে হবে। আজকে যে বিজয় পড়ে উদাহরণ কে জন্য দিয়েছে, এই বিজয় পড়ে একবার আসলে ওড়াকান্দি পদ্মনাভ ঠাকুরের সাথে আমি ছিলাম। ওই ব্রাহ্মণ জীবনের শেষ প্রান্তে সে বুঝেছে মানুষকে ঘৃণা করি, ও কারা কোরআন বাইবেল বেদ চুম্বিছে মরে মরি, অমুক হইতে কোতাব কোরআন নেও জোর করে কেড়ে, মানুষ শুনভণ্ডের দল, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনানি মানুষ কোনো। তাহলে এইখানে বোঝা যায় বিজয় পাড়ে বলেছিলেন যে আমি যত শাস্ত্র গ্রন্থ রপ্ত করেছি জীবন, কিন্তু আমার ভিতরে প্রেম হয় নাই। আমি মতুয়াদের ভিতরে এসে প্রেম পেয়েছি, সবার সাথে আপনভাবে মিশতে পেরেছি। এবং যত শাস্ত্র পৃথিবীতে আছে, আমার মনে হয় যদি সমস্ত শাস্ত্র গ্রন্থকে একটা দাঁড়িপাল্লার পাশে রাখা হয় আর ঠাকুরের দ্বাদশ শাখাকে একদিকে রাখা হয়, আমার মনে হয় দ্বাদশ শাখার ওজন আরও ভারী হবে। তাহলে কত বড় কথা বিজয় পড়ে বলেছেন। আমাদের এই যে অক্ষয় চক্রবর্তী ব্রাহ্মণ ছিলেন না, আমাদের নমস্য না, এই যে রামভরত মিশ্র পড়েন নাই গ্রন্থ, কি যাতে ওই বামুন। কিন্তু আমার কথা হলো যে নকুলের গান সহজ বাংলায় বলছে, ঝোলার মধ্যে নড়ে চড়ে কত রকম গরম ঠান্ডা, ওই সাধুরে মারু ডান্ডা। তার মানেটা কি? যে সাধু, সাধু মানে সজ্জন, আর সাধু মানে মদ বিক্রেতা। এই জন্য বলে সাধু সাবধান, ফের কহি সাধু করো অবধান, মানে মনোনিবেশ করো। ওই মদ বোঝাকেও সাধুখানা বলে, সুড়িখানা বলে। আমাদের সবচেয়ে খেয়াল করতে হবে, আমি আমার কথা বলবো কিন্তু অপরকে ছোট করে নয়, কারণ সমস্ত মানুষকে ভালোবাসা করতে হরিচাঁদ ঠাকুর বলে গেছেন। অতএব আমাকে সমস্ত জায়গায় সমান আলো দিতে হবে। এই যে আমরা কথা বলি, প্রত্যেকে আমরা ইসলাম বলছি, এই হিন্দু হিন্দু বলছি, বৌদ্ধ বলছি, কিছু ধর্মমত এর একটার সাথে একটা মেলবে না। কিন্তু পৃথিবীতে যে ধর্ম আছে, সমস্ত পৃথিবীর ধর্ম একই ধর্ম, সে হচ্ছে মানবতার ধর্ম, মুক্তির ধর্ম, সমগ্র মানুষের কল্যাণের কথা বলে সেখানে। এই একটা মায়ের ভালোবাসা, ওই লন্ডনের একটা মায়ের যে ছেলে মারা গেলে যে কষ্ট পায়, ওই জাপানের মেয়ের মারও সেই একই অবস্থা।
তার মানে কি, পৃথিবীর সমস্ত মানুষের ভিতরে একই রকম শক্তি থাকে, একই অনুভূতি। আমরা যারা ধর্মমত করছি এদের এক একটা শিক্ষণ আছে। অতএব আমি সহনশীল হব, কিন্তু আমার কথাটা সুন্দর করে উপস্থাপন করব, যাতে আমাদের এই কাজটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারি। আপনারা যারা কথা শুনছেন, আমি এখন কথা শেষ করে দিব। আমি এই দুলাল বউ আমার সাথে এসছেন, তার অনেক চেষ্টা, আর মন্টুদা এবং তার ভাইয়েরা যে উদাহরণটা রাখলেন, এই পুতন্তি গ্রাম তো আগেই বলেছে যে পুতো জায়গা, পবিত্র জায়গা, এখান থেকে তো পত্রিকা বেরিয়েছে কত বছর আগে থেকে, এখানে সংস্কৃত মনে মানুষ ছিল। তো সেই গ্রামে এই অনুষ্ঠান যেন দীর্ঘজীবী হয়, আপনারা প্রত্যেকটা অনুষ্ঠানে আসবেন। আপনাদের এই ধৈর্যের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। সকলকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।